বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই লোনগুলো থাকবে আজকে 650-এ, ঠিক আছে? এগুলো থাকবে আজকে 650-এ। আজকে কোনো টাইটেল নাই, কোনো হ্যাশট্যাগ নাই, সব 650, ঠিক আছে? আজকে অনেক ভালো ভালো ব্র্যান্ডের লোন থাকবে 650। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া লাগবো না, ওটি জানি, ওটি অনেকগুলা তো। তো এইটা হচ্ছে গিয়ে আপনাদেরকে একেবারে একেবারে কি প্রাইস দিব দেখেন, যারা নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলি অনেক সুন্দর সুন্দর লোন। তো লোনগুলো প্রথম থেকে দেখাই আপনাদেরকে। এগুলো কিছু কিছু সমস্যা থাকতে পারে, ওইটা লাস্টে দেখাই দিয়েন। হ্যাঁ, এটা ওদিকে রাখেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল যে লোনগুলো আমরা 1400-1500 টাকা করে কিনি, সেই লোনগুলো। এটা হচ্ছে জামাটা অলরেডি অনেক বড়, ঠিক আছে? অনেক বড়। এই লোনগুলো আজকে আমরা একেবারে কম দামে দিয়ে দিব আপনাদেরকে, যারা নেবেন নিয়ে নেবেন। এগুলো সামান্য কোনো সমস্যা হইতে পারে, টুকিটাকি, ঠিক আছে? টুকিটাকি সমস্যা, এটা তো কোনো সমস্যাই নেই মনে হয়।
আছে।
আছে, একটু সমস্যা আছে হয়তো বা, কিন্তু সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো আমরা দিয়ে দিব আজকে আপনাদেরকে একেবারে কম রেটে, 100% কটনের ভিতরে। টুকিটাকি সমস্যা থাকে, অল্প একটুখানি কালার চেঞ্জ, একটুখানি কালার মিক্স হয়েছে, এরকম ধরনের সমস্যা হবে, কোনো বড় কোনো সমস্যা না, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেবেন, এক সেম প্রাইসে থাকবে। এই যে এই লোনগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই, বেশিরভাগই সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ না,
বেশিরভাগ লোনগুলোর সমস্যা নেই। যে এখানে কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর লোন। এটা পুরো উন্নাটাতে আরি কাজ, এই যে দেখেন কোনো সমস্যাই নেই, উন্নাতে আরি কাজ। এই যে দেখেন আরি কাজ, কত সুন্দর করে আরি কাজ করা আছে। আর এগুলো দিয়ে দিচ্ছি আমরা আজকে একেবারে পানির দামে, পানির দামে, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতর অনেক ডিজাইন আবার নতুন করে আসছে, তো আপনাদেরকে দেখাই দিতেছি। এইটাই আমাদের শেষ, আর এরকম ডিজাইনগুলো আর পাবেন না। তো যারা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলি সমস্ত জামাটা আরি কাজ, ঠিক আছে? সমস্ত জামাটা আরি কাজ। এই যে এটা পুরো গর্জিয়াস করে আরি কাজ, এই যে আপনাদেরকে দেখাই দিই।
এটারও সমস্যা নেই,
এটার সমস্যা নাই, তো এটা দিছেন কি লিগানে?
ওই যে একটু আরএটির মধ্যে একটু ইয়ে আর কি, সিরা ফাড়া নেই।
ওকে, এটারও কোনো সমস্যা নেই, সিরা ফাড়া নাই, বড় কোনো একেবারে এত বড় বোগলা টুকলা কিছুই নেই, ঠিক আছে? এগুলো অনেক দামি জামা, যেগুলো হচ্ছে 2000-2200 করে আপনারা কিনেন, সেই কোম্পানির জামা এগুলা। এগুলো বিশাল বড় জামা, কোয়ালিটি অনেক ভালো।
না, ইয়ে না, এই সমস্যা।
ও আচ্ছা, তো এটা কোনো বেশিরভাগ সমস্যা কম, ঠিক আছে? বেশি সমস্যা কম। এই যে এটা আরি কাজের উন্না, এই যে দেখেন উন্নাটা একবারে ফ্রেশ। এই উন্নাটার দামই আছে অনেক, উন্নাটা যদি বিক্রি করেন তাও ভালো দামে বিক্রি করতে পারবেন, শুধু উন্না। আর জামা তো পাচ্ছি না। আর সালোয়ারের কাপড়গুলো দেখেন একবার কোয়ালিটি ফুল, সেম প্রাইসে দিয়ে দিব এগুলা, এগুলো সেম প্রাইসে দিয়ে দিব, অনেক সুন্দর। আর এই জামাগুলোর ভিতরে আরো সুন্দর সুন্দর কয়েকটা জামা আসছে, তো সেই জামাগুলা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিবে। এই যে দেখেন পুরা জামায় গর্জিয়াস করে কাজ করা, পুরা জামাগুলো 100% কটনের ভিতরে। যারা এই জামাগুলো নিতে চান আজকেই আমাদের শেষ। এই যে দেখেন, এটা সমস্যা হলো এখানে একটু দাগ আছে, ঠিক আছে, এরকম ছোটোখাটো একটু সমস্যা আছে, কিন্তু বড় কোনো সমস্যা নাই। এই যে এরকম কটনের ভিতরে, 100% কটনের ভিতরে উন্নাগুলো একবারে ফ্রেশ, উনাগুলো একবারে ফ্রেশ, কেননা ওনারা চেক করে রাখছে এগুলো রাখার আগে, কেন বড় ধরনের ছিঁড়া হলে আমরা সেল করতে পারবো না, এর জন্য আমরা এটা চেক দিছি নাকি, এটা আমরা চেক দেওয়া হয়েছে, চেক দিছেন না এগুলো, এগুলো চেক দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
কেন বড় ধরনের ছিঁড়া হলে আমাদের কাছে, আমাদের যেহেতু পুরান কাস্টমার, যারা একবার নেয় তারা 10 বার নেয়, এর জন্য আরেকবার চলে আসবে আমার কাছে, এর জন্য আমরা এটা বেশি ছিঁড়া রাখলে আমরা রাখি না, ঠিক আছে। আমাদেরগুলো হচ্ছে একেবারে ইনটেকের মতনই, সামান্য একটু দাগ, সামান্য একটু ইয়া এরকম হইলে আমরা রাখি। দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন যে কত বড় একটা ফাড়া, ওইসব নাই, ঠিক আছে। এই যে দেখেন আরি কাজের ভিতরে, এগুলো অনেক দামি জামা, ঠিক আছে, অনেক দামি জামা, যে জামাগুলো আপনারা 1200 হইতে 1300 টাকা দিয়ে কিনতে হবে বাইরে গেলে। আর এই জামাগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে উন্নাটা দেখেন, আরি কাজের উন্না, পুরো উন্নাটাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। আচ্ছা, পুরো উন্নাটাতে গর্জিয়াস করে কাজ করে, এই যে এরকম, কিন্তু টুকিটাকি সমস্যা থাকবে, আমি বলে দিচ্ছি টুকিটাকি সমস্যা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস আপনাদেরকে সালোয়ারের কাপড়গুলো দেখেন, প্রত্যেকটা সালোয়ার কাপড় এরকম এত সুন্দর কোয়ালিটিফুল, সুতির ভিতরে 2.5 গজ, ঠিক আছে, 2.5 গজ। যারা একটু ভালো কোয়ালিটির কিছু নিতে চান তারা নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে গিয়ে আপনার জামাটা, এইটা আরো সুন্দর, এটা পুরো আরি কাজ, গর্জিয়াস আরি কাজ। এগুলো সামান্য একটু টুকিটাকি সমস্যা হবে, একটু কালারের দাগ লাগছে এরকম আমার চেক করে রাখা। আর যদি বড় কিছু হয় তাহলে এটা নিশুন মার দোষ, কেন ওরা এমনভাবে চেক করছে। এই যে এগুলা দেখেন, এই জামাগুলো আপনার 1200 থেকে 2000 টাকা দিয়ে কিনতেন, আর সেই জামাগুলো আমরা আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দিব। সামান্য একটু সমস্যা হবে, সামান্য একটু সমস্যা হবে। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারগুলো দেখেন, সালোয়ারের কোয়ালিটিগুলো একটু দেখেন, সালোয়ারের কোয়ালিটি এটা অন্যরকম এক সালোয়ার, পবলিনের ভিতরে একেবারে 2.5 গজ, ঠিক আছে, 2.5 গজ সালোয়ার, প্লাজো হয়েও কিন্তু কাপড় থাকবে। এই যে দেখছেন সালোয়ারগুলো কত বড়, আমার বুক পর্যন্ত হয়েছে, আপনাদের সালোয়ার হয়েও থাকবে। এগুলো অনেক কোয়ালিটিফুল। 2.5 হাত পানার 5 হাত ওড়নাটা, 2.5 হাত পানার 5 হাত ওড়নাটা নিয়ে নেবেন, যা লাগবে নিয়ে নেবেন, আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে এটা যেমন সমস্যাটা দেখে লাইছি, এটা সমস্যা, এই যে ছোট ছোট একটু ক্র্যাশ খাইছে, এই যে দেখেন, এই যে কালারটা একটু একটু আসে নেই, দেখছেন, কিন্তু কাপড় অনেক দামি কাপড়। তো সুন্দর এই জামাগুলো আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যারা নেবেন। সবগুলো কিন্তু আরি কাজ, এরকম বিবেক ব্র্যান্ডের। আর এগুলো আপনি নিতে গেলে, পাইকারিও নিতে গেলে 1200 টাকা লাগবে।
এগুলো।
আর আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 650, যার লাগে নিয়ে নেবেন 650, ঠিক আছে, 650, যার ভালো লাগে নিয়ে নেবেন 650-এ এই সুন্দর জামাগুলো। এই ড্রেসগুলোর ভিতরে আরও কিছু নতুন ড্রেস আজকে আসছে, সেগুলো দেখাই দিব। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 650, 650 টাকা। আমরা চেক করে যেগুলো আমরা সেল করতে পারবো, যেগুলোর সম্মান আছে ওগুলোই রাখছি, আর যেগুলো আমরা পারবোই না সেল করতে ওগুলো আমরা ফেরত দিয়ে দিছি। প্রত্যেকটা ড্রেস আমাদের চেক দেয়া আছে, আর চেকে যদি কোনো সমস্যা হয় তাহলে এটা পুরা দায়ী হেরা দুই মায়ের প্রতি, ঠিক আছে? ঠিক কথাটা? হ্যাঁ ঠিক নেই কোন আগে?
টুকিটাকি সমস্যা তো বললেই দিছেন।
হ্যাঁ এটা তো বলে দিছি, কিন্তু বড় কোনো সমস্যা তো আমরা রাখিনি
তো না, বড় সমস্যা থাকলে তো আমরাও দেখতেন, আমরাও দেখতাম।
না। ইয়ার মায়ের যে নিছে, যে ইকরার মায় 6টা নিছে, আগে হ্যাঁ জালে নিল না 3টা, কইছে আফা একটারও কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হুম।
হেরা হেরা ফ্রেশ পাইলো কেমনে হেটা কোন আগে
এমনকি ভালো পরে ওই যে আপনার ইয়ার মধ্যে কাজের মধ্যে কিছু ইয়া ছিল আর কি, এটা তারা
তারা বানাইছে, তারা খেয়াল করছে না। চিন্তা করেন, হেরা ইকরা মারা নিয়ে বানাইছে, এরা খেয়াল করছে না বলে এমন। ও আমি নতুন, জি ধন্যবাদ। যারা নতুন তারা সবাই অ্যাড হয়ে যাবেন, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গিফট দিব। এই জামাগুলোর ইনটেকগুলো আপনাদেরকে গিফটে থাকবে। এই যে জামাটা দেখেন কি সুন্দর জামাটা, আর এটার ভিতরের ইয়াটা দেখাই, এটা অনেক সুন্দর।
এটা খুলে না।
হ্যাঁ এই যে দেখেন ভিতরের কাপড়টা অনেক সুন্দর। আর এইটা দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 650 টাকা। প্রত্যেকটা এই উন্নাগুলোর দামই আছে 650, উন্নাগুলো সেই রকম, ঠিক আছে। আর সালোয়ার কাপড়গুলো তো আর বলারই কিছু নেই, রুটির মতন সালোয়ারগুলো মাত্র 650। আজকে অনেক সুন্দর ড্রেস থাকবে, আরো সুন্দর ড্রেস থাকবে, ঠিক আছে, 650-এ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর আরেকটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি 650। এগুলোর কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে, এগুলোর কোয়ালিটি অনেক হাই, এগুলো বিক্রি করতে পারবেন ভালো রেটে। যারা ভালো কাপড় পরেন, যে কোয়ালিটিফুল কাপড় পরি, কাপড়ের কোয়ালিটি অন্যরকম। বিবেক ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন, এই কয়টাই শেষ, আর আসবে না, শেষ। এই ড্রেস আর আনা হবে না, মাত্র 650 টাকা। সালোয়ারটা 2.5 গজ আছে, সালোয়ারটা 2.5 গজ আছে। আর এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 650-এ। কোয়ালিটি অনেক হাই, 100% কটনের ভিতরে, ঠিক আছে। আমাদের প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন ডিজাইন নিয়ে আসি। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 650। সামনে পিছে দেখাই দিই, সামান্য রিজিট আছে, রিজিটটা ধরতে পারবেন না, রিজিটটা ধরতে পারবেন না, এমন রিজিট যে নিয়ে বানাইছে তবু ধরতে পারে নাই। হ্যাঁ ইকরার মায় নিয়ে বানাইছে, ইকরার মায়ও তো এটি দুটা নিছে। ইকরার মায়া কেমনে হ্যাঁ কি ইয়ার চোখ দিয়ে আপনার আসলে চেক করে লোন নাই, এটা যদি চেক করে ভালো লোকে দিতেন তাহলে ভালোই তো। এটা এটি মায়া লাগে এই ড্রেসগুলোর ওজন ওয়েটে অনেক সুন্দর, মাত্র 650 টাকা।
এই ড্রেসটা দেখেন, সামনেও কাজ পিছনেও কাজ, এই যে সামনেও কাজ পিছনেও কাজ, এই যে বিবেক ব্র্যান্ডের সামনেও কাজ পিছনেও কাজ, মাত্র 650। এটা একটু দেখাইয়া দিই, না দেখাইলে ভালো লাগতেছে না। এগুলোর কোয়ালিটি যে কি, এই যে দেখেন সামনেও এত সুন্দর করে কাজ, পিছনেও কাজ। এই ড্রেসগুলো আপনারা অনেক দাম দিয়ে বিক্রি করতে পারবেন, মাত্র 650।
এটা কালারটা দেখে ইয়ে করছিলেন, কালার নাকি
কি দেখে কি কালার? আপনি মনে হয় বালারিও দিয়ে দিচ্ছেন আমার মনে হয়।
না?
তাহলে এটা কি? আমি তো দেখতেছি না এটা কোনো জায়গায় কোনো কিছু, মানে বালারিও দিয়ে দিচ্ছেন এটির ভিত্তিতে আমার মনে হয়। যা আমি দেখি তো এটা চেক করে।
ওই
এই যে এইটুকুর লেগে আপনি কি লিখে দিচ্ছেন? এটা তো যাইবই কা, এটা কি লিখে দিচ্ছেন?
এটা ফ্রেশ মালের মধ্যে আপনি দিছেন না, ফ্রেশ মালের মধ্যে দিছেন না যেহেতু।
হ্যাঁ, এটা তো যাইবই কা, এটা তো ফ্রেশ মালে দেওয়া যায়, এটা তো অনেক দামি একটা জামা, এটা ফ্রেশ মালে দেওয়া যায় না? এই যে দেখেন তো আপনি,
টুপিটা কিনলে গিয়ে তখন ফ্রেশ মাল দেখেন না।
এটা তো ফ্রেশ মালে দেওয়া যায়, ঠিক আছে। এটা আমার বাসায় আত্মীয় স্বজন এলে দিয়ে দিতাম, এটা একবারে ফ্রেশ দেখেন। আর এত দামি জামাটা দেখছেন, এতগুলো লস খাইছি, এই একটা তো রাখতে পারতেন। এটা কোনো কিছুই নেই এই জায়গাটা, এই যে বিবেক ব্র্যান্ডের এই জায়গাটার মধ্যে একটু সিরা, তাও বেশি না। এই যে পুরা একবারে উনাটা অনেক সুন্দর। এটা এটা আলাদা করে রাখেন, আমি বানাবো। আপনার এত সব আপনি বুঝেন না। এই যে
বুঝলে কিরবো, এই যে এই জামাটা আপনার একটু খালি সাইডটা দিয়ে ইয়া সিরা, তো এটা তো রিজেক্ট ভাবেই ইয়া করান লাগছে।
তো সাইডেরটা তো ধর না ধরলেও সারে, তারপরে এত তো কম দামে দেয়নি, 650। এটা একবারে ফ্রেশ, এটার কপিটা একবারে ফ্রেশ। এটা অনেক সুন্দর জামা, এগুলো বানাইলে বুঝতে পারবেন, এগুলো কোয়ালিটি অনেক হাই, অনেক হাই, মাত্র 650। এই যে এটা, এটা কি লিখে দিচ্ছেন দেখেন, এটা তো অনেক সুন্দর। ও এই যে 650। দেখেন এটা কিচ্ছুই নেই, জামাটার ভিতরে কিচ্ছুই নেই, আর চেক করে নেই কাজ কি কম আর কিছুই করার নেই। এই যে দেখেন আর এই কাজ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 650 টাকা। এই যে 650 টাকা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650 টাকা। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অ্যাশ কালার, আর এইটা হচ্ছে মাত্র 650। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। যারা হোলসেলে নেবেন সব ধরনের থ্রি পিস আপনারা আমাদের কাছে পাবেন। এই উন্নাগুলোর অনেক কোয়ালিটিফুল উন্নাগুলা, তো এগুলা ভালো রেটে সেল করতে পারবেন। সালোয়ারের কাপড়গুলো অনেক কোয়ালিটিফুল, আর এগুলা ভালো রেটে নিজেরা বানাইতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা নিছে সবাই নিজেরা বানানোর জন্য নিছে, কেন এগুলো কাপড় অনেক ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে আমাদের কাপড় অনেক কোয়ালিটিফুল কাপড়। এই যে এটার এম্বোটারিটা দেখেন কি সুন্দর একটা এম্বোটারি। এই যে এটার এম্বোটারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এম্বোটারি কোয়ালিটি অনেক সুন্দর। এই যে দেখেন এম্বোটারি কোয়ালিটিটা।
এটা টুকিটাকির কারণে না, নয়তো দিদি অনেক, এটা অনেক দামি কাপড়।
হ্যাঁ দামি কাপড় তো এটা জানি, দামি কাপড় হলে টুকিটাকি আছে দেখেই তো আপনারা কইছিলাম যে একবার যেগুলো ফ্রেশ ওগুলো রেখে দিতে, আর আপনারা এইগুলো না রাখলেও চলতো, একবারে ফ্রেশটা কইছিলাম। এই যে মাত্র 650 টাকা। এরপরে দিয়ে দিচ্ছি একটা কাতান ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আমরা 650 টাকা। এটাও অনেক সুন্দর ড্রেস, এটাও এলোগা বিস্কিট কালারের ভিতরে 650, ঠিক আছে, 650। ওনাটা হবে আরি কাজের ভিতরে। এই যে দেখেন 650। এই যে এই কটাই শেষ আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে নেবেন 650। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড় অনেক ভালো, মাত্র 650। দেন আপনি, এটা তো কোনো সমস্যাই নেই, হালকা পাতলা সমস্যা আছে, তারপরে দিচ্ছি মাত্র 650, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাই দিই, এটাও দিয়ে দিলাম 650, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, ঠিক আছে। এটা কাতানের উপরে, এটা জানেন তো আমরা 1600 টাকা দামের, ঠিক আছে, 1600 টাকা। উন্নাটার দামই আছে 650, এটা 1600 টাকার থ্রি পিস, 1600 টাকা থ্রি পিস। উল্টায়া দেখাই দিই যে কিছুই নাই, কি আছে কিছু?
না।
তো এটা দিছেন কি লেগে? এই যে মাত্র 650, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। আপনাদের ভাগ্য ভালো। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কোয়ালিটিগুলো দেখেন 1600 টাকার এই থ্রি পিসটা আমার 1600 টাকার। আপনারা জানেন সবাই 1600 টাকা। আন্টি দুইটা বলক খাইছি, আচ্ছা ওকে। প্রাইস হচ্ছে মাত্র 650, এগুলোর সাথে মিলায় নিতে হবে। এটা 1600 টাকার থ্রি পিস, ঠিক আছে।
জামাটা দেখা যাবে।
হ্যাঁ দেন দিমু। মাথার কাপড় খুলা যায়, ইয়া খুলা যায়, হ্যাঁ হ্যাঁ এটি দিমু, আগে এটা দিয়া লই, ছায়াটা দিয়া লই।
এডি ভিতরে তুলল। ওই নিচে রেডি ভিতরে তুলল।
চুলে রে ক্লিপে রে লাগায়া হাজ্জা মুজ্জা আইতাম, তাহলে বিরক্ত লাগতো না, খালি খুলে। আচ্ছা আজকে এটা যারা নিবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট। এটা একটা জর্জেটের ভিতরে, নিচের ইয়াটা হচ্ছে গিয়ে কি জানি, নিচের এটা পাইপটা হচ্ছে গিয়ে আপনার ইয়ার মকমল কাপড়ের, মকমল কাপড়ের ইনার ভালো করে সেট করা। এই যে দেখেন ইনারটা, দেখেন ইনারটা can can দেওয়া, ঠিক আছে, ইনারটা can can দেয়া, অনেক সুন্দর। ইনারটা can can দেয়া, অনেক গেরের। যারা একটু গেরের একটা লেহেঙ্গা চান, যে আমি একটা কালো কালার একটা লেহেঙ্গা চাই জর্জেটের ভিতরে, এটা দেখেন আমি ক্যান ক্যানটা একটু দেখাই দিই।
দাঁড়ান, এই যে can can দেয়া, ঠিক আছে, can can দেয়া আছে, সাইডে can can দেয়া। তো এইটা আমি একটা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। জর্জেটের ভিতরে এটা না বানানো, খালি এই সাইডটা সেলাই নেবেন। এই যে ফিতা টিতা সব আপনাকে চার ভাঁজ করে দিয়ে দিছে। এটা হচ্ছে খালি সাইডটা সেলাই নেবেন, সব কিছু করানো। আপনার প্যাটের সাথে ম্যাচিং করে কিংবা কোমরের সাথে ম্যাচিং করে লাগাই নেবেন। জর্জেটের একটা সায়া, সায়াটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 300 টাকা, ঠিক আছে। Can can tan can করা আছে, কিন্তু এটাকে শুধু গেঞ্জির সাথে পরলে অন্যরকম লাগবে, কেন এটা can can করা তো এর জন্য। মাত্র 300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে, 300 টাকায়। আর এই থ্রি পিসটা, এটা হচ্ছে চায়না লিলেনের উপরে জর্জেটের একটা ফোর পার্ট, জর্জেটের একটা ফোর পার্ট। এটা অনেক সুন্দর একটা জর্জেটের ফোর পার্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা আমার কাছ থেকে নিয়ে একজন 1000 টাকা পর্যন্ত সেল করছে। আর এটা আপনাদেরকে একেবারে 40 42 দুইটা সাইজ হবে, এই 42 44 দুইটা সাইজের লিলেন, চায়না লিলেনের ভিতরে। এই যে দেখেন চায়না, অরিজিনাল চায়না লিলেনের ভিতরে এই জামাটা, এইটা সালোয়ারটা, প্লাজোটা অরিজিনাল চায়না লিলেনের ভিতরে, ঠিক আছে। এইটা দেখেন প্যান কাট, এই যে রাবার, এটা রাবার। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে প্যান কাটটা, ঠিক আছে। প্যান কাট, এটা আপনি ইচ্ছা মতো পরতে পারবেন। অরিজিনাল চায়না লিলেন, একেবারে সফটের ভিতরে, চায়না লিলেনের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা, আর জামাটাও চায়না, ঠিক আছে। আর এটা হচ্ছে পিওরের ওড়না, পিওরের ওড়না। এই যে দেখেন ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। দুইটা কালার, আর একটা কালার দেখাই, এটা কি কেমনি
তিনটা তিনটা কালার।
না, এটা আলাদা, এটা আলাদা।
এইটা আলাদা, এইটা আলাদা দিয়ে দিলাম। এইটা আপনারা যারা নেবেন তাদের জন্য প্রাইসটা দিয়ে দিচ্ছি। এটা একটা, এইটা আরেকটা, ঠিক আছে। এইটা আরেকটা পিওর, এটা কিন্তু পিওরের উপরে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে কিন্তু চায়না লিলেন। এটা যা আছে সব চায়না লিলেনের উপরে পিওর, ঠিক আছে, চায়না লিলেনের উপরে পিওর। আন্টি একটা জামা নাই কি? আন্টি একটা জামা নাই মানে কি? একটা জামা নাই মানে কি?
একটা নিব মনে হয় কি।
ও একটা নিবেন? হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই। একটা নিবেন, 100 টাকা বেশি দিয়েন, দিয়ে দিব। আর যদি শেয়ার টেয়ার করেন এমনি দিয়ে দিব আপনার করে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটা এরকম থাকবে, থ্রি কোয়ার্টার হয়ে আপনার হাতা থেকে এরকম করে আসবে, অনেক সুন্দর। আন্টি প্রাইস কত? হ্যাঁ প্রাইস বলতেছি। চায়না লিলেনের ভিতর এটা কিন্তু অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এটা চায়না লিলেন, একেবারে চায়না লিলেন, 100% চায়না লিলেন, পিওরের উপরে। এটা চায়না থেকে আনা, ঠিক আছে, চায়না থেকে আসছে এই জামাগুলো। এই যে দেখেন এগুলো এমব্রয়ডারি, পিওরের উপরে এমব্রয়ডারি, ঠিক আছে। আর ভিতরের কাপড়টা একটু দেখাই দিই, যে এটা চায়না লিলেনের উপরে, সফট চায়না লিলেনের উপরে। আপনার একটু নিচে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে চায়না লিলেন, চায়না লিলেনের উপর অরিজিনালটা, ঠিক আছে, ভিতরের কাপড়টা। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো 42 44, শুধুমাত্র 42 44, ঠিক আছে।
42-এরটা আপনি পড়তে পারবেন হচ্ছে গিয়ে 42-এরটা 44 পর্যন্ত পড়তে পারবেন, 44-এরটা 46 পর্যন্ত পড়তে পারবেন। এটাও চায়না লিলেনের উপরে, এই যে দেখেন সফট, একেবারে সফট অরিজিনাল চায়না লিলেন। এটা যারা চায়না লিলেন চিনেন তাদের জন্য, ঠিক আছে, যারা চিনেন তাদের জন্য, যারা না চিনেন এই যে সাইজগুলো, এই যে দেখেন সাইজগুলো প্যান্টে পর্যন্ত দেয়া আছে, ঠিক আছে, প্যান্টে পর্যন্ত সাইজ থাকবে। বেল কাট, এরপর রাবার, বেল কাট আর রাবার, এগুলো দিয়ে দিলাম আজকে লস প্রাইজে। পিওরের ওড়না কিন্তু মনে হবে যে সুতি, ঠিক আছে, ওড়নাটা পিওর মনে হবে যে সুতি, এরকম করে মানে আপনার বোঝা যাবে না এটা সুতি না পিওর, এত সুন্দর সফটের ভিতর ওড়নাটা। আমি কিন্তু পাপিয়া, জি জি আপনার আইডি চিনি আমি। ওকে, এইটা অনেক সুন্দর। আর এইটাও দিয়ে দিচ্ছি আমরা একেবারে ডিসকাউন্ট অফার মাত্র 650-এ। এগুলি সব লসও যাচ্ছে, এখন তো কোনো ব্যবসা নাই, আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর পিওরের উপরে, যার পিছনে যেটা দেখতেছেন সব পিওরের উপরে চায়না লিলেন। এই যে দেখেন পিওরের নিচে কিন্তু চায়না লিলেন। তো নিয়ে নেবেন মাত্র 650 টাকা। দুইটা কালার আছে, সাইজ আছে আপনি 42 44 এর উপরে কোনো সাইজ হয় না, 42 44-এর উপর সাইজ হয় না। এইটা একটা পাকিস্তানি ড্রেস, এটা একটা পাকিস্তানি ড্রেস, এটাও চায়না লিলেনের উপরে করা, ক্রেপ লিলেন, এটাকে বলে ক্রেপ লিলেন। এই যে এটা চায়না লিলেনের উপর করা। আর এইটা হচ্ছে আপনার হাতের কাজটা, হাতের কাজটা অনেক সুন্দর। এত দামি কাজ তো মনে করেন কম দামি কাপড়ে করে না, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কাজ, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এইটা আপনারা যারা নেবেন এটার জন্য আপনার এটার সাথে আসছে হচ্ছে কি আপনার এটাও প্লাজোটাও চায়না লিলেনের, এটাও চায়না লিলেনের উপরে। এই যে এইটা হচ্ছে আপনার বেল্ট, এটা হচ্ছে প্যান কাট, প্যান কাটের উপর আবার দিয়ে দিছে আবার রশি, এটার আবার দিছে রশি, প্যান কাটের ভিতরে আবার রশি দিছে, ঠিক আছে। প্যান কাট, এই যে রাবার।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত দিন নিতেছে?
ঢাকার ভিতরে আপনি এক পিস নিলে হলো গা 60 টাকা, কিন্তু ঢাকার ভিতরে কই নিবেন এক পিস? আমগো এগুলো তো একটু ওয়েটলেস জামা। এটা হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর ব্লু কালার প্যান্ট আসছে মাত্র 750 টাকা। এটা যারা নেবেন মাত্র 750 টাকা, আপনি বিক্রি করতে পারবেন 1200 টাকা, 1200 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো অনেক কোয়ালিটিফুল জামা, মাত্র 1200 টাকা বিক্রি করতে পারবেন। আমরা বিক্রি করতেছি মাত্র 750 টাকা পিওরের ভিতরে। তো নিয়ে নেবেন আপনারা এই জামাগুলো। যারা আরও নিতে চান, আরও সুন্দর সুন্দর কোয়ালিটি দেখতে চান, আপনারা নক দিবেন, আপনাদেরকে দেখাই দিব। আরও সুন্দর সুন্দর ড্রেস আমাদের আছে। এখন খালি একটা ড্রেস দেখাই দেওয়া যায় আপনাদেরকে। এটার কালার আছে তিনটা কালার, ঠিক আছে, তিনটা কালার। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিস। এগুলো পবলিন কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো। এই যে এরকম করে সাইজ আছে, কালার না
দিবে।
এই যে এই সালোয়ারটা বানানোর চেষ্টা করেন, এটা হচ্ছে আপনার কলি কলি করা সালোয়ার। এই যে দেখেন, এই যে কি বলে দুপিয়ান সালোয়ারের ভিতরে, দুপিয়ান সালোয়ারের ভিতরে। আর এটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা দুপিয়ান সালোয়ারের উপরে। আন্টি একটা দুইটা ড্রেস দিয়া দিবেন না 650 করে? আচ্ছা দিব না, আপনি নক দিয়েন, যদি বেশি থাকে দিব না, আপনি স্ক্রিনশট দিয়েন, তারপর যদি থাকে দিব না। মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, এটার কালারটা দেন। এটার আর একটা কালার আছে, কালারটা একটু দেখাই দিই। মাত্র 550 টাকা। এগুলো টু পিস, কাপড় অনেক ভালো কাপড়ের ভিতরে, এই যে কাপড়টা অনেক ভালো, তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। এই টু পিসগুলো মাত্র 550 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করে দুইটা কালার, কালো খয়েরি, কালো খয়েরি। এটা তো আবার দেখি ইয়া আছে, পকেট আছে, পকেটে এমব্রয়ডারি আছে,
এটারও পকেট আছে।
পকেট আছে, তাহলে লসে দিলাম, দুটোটারই পকেট আছে, ঠিক আছে, এটারও পকেট আছে, ওইটারও পকেট আছে। মাত্র 550, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, পবলিন কাপড়ের সালোয়ার, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, নিতে পারবেন মাত্র 550 টাকা। টু পিস মাত্র 550 টাকা। 100 রকমের টু পিস আছে আমার কাছে, 100 রকমের টু পিস আছে। একটু দেন না, দুই একটা টু পিস দেখাই। এটা অনেক ডিজাইনের টু পিস আছে আমাদের, টু পিস যারা নিতে চান, হ্যাঁ নিচের থেকে দে, হ্যাঁ এই যে এটা দে, সবুজটা।
এটার ভিতরে এটার ভিতরে আছে না।
এই যে এগুলো প্রিন্টেড টু পিস মাত্র 500, প্রিন্টেড টু পিস মাত্র 500 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে প্রিন্টেড টু পিস, এই যে টু পিস মাত্র 500 টাকা, ঠিক আছে। 500 টাকা সাইজ হবে, আপনি সাইজ বলবেন, সাইজ অনুযায়ী দিব, মাত্র 500 টাকা। এই যে এই টু পিসগুলো মাত্র 500 টাকা, সাইজ অনুযায়ী নেবেন। শুধু 42 44, এর উপরে কোনো সাইজ নেই। 42 44, কতজন এক 46 48 50, 50 বলে মানুষের গায়ের সাইজ, এটি কি হইলো? 50 কোনো জামা মানায়? হ্যাঁ, মাত্র 550 টাকা। আর এটা হচ্ছে মাত্র 500 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, 500 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা টু পিস, এটা হচ্ছে সাদার ভিতরে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 500 টাকা। এটার হাতায় কাজ আছে, ঠিক আছে, হাতায় এখানে অনেক সুন্দর করে কুচি করা আছে, এখানে এই যে রাবারিং করা, এগুলি এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র 500 টাকায়। এটা হচ্ছে আপনার স্টেপের পায়জামা হবে, সুতি কটনের ভিতরে, মাত্র 500 টাকা, ঠিক আছে, মাত্র 500 টাকায় টু পিস, এটাও অনেক সুন্দর। আর এইটার সাথে দেখাচ্ছি আরেকটা কালোর ভিতরে, এইটা আরো সুন্দর। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হাতা, হাতাটা আমি আপনাদেরকে দেখাই একটুখানি হাতাটা। এই যে এটা হচ্ছে আপনার টু পিস, এটারও 42 44 সাইজ আছে, এটা মনে হয় দুই এক পিস আছে আর, হ্যাঁ দুই এক পিস আছে আর। এই যে এটা হাতাটার এখানে রাবার, ঠিক আছে, এখানে রাবার, এখানে যে কোনো মানুষই পরতে পারবেন, সাইজটা অনেক সুন্দর।
38, 36 সাইজ আছে না জিঙ্গিতেছে।
38-34 সাইজ আপনি বানায় নেবেন, টিকিন দিয়ে দিবেন, দুইটা দুই পাশে হয়ে যাবে। সাদিয়া তো এগুলো ডোলাগুলোর মধ্যে টিকিন মেরা লয়। হ্যাঁ, তো সুন্দর, এটা আরো সুন্দর, মাত্র হচ্ছে গিয়ে আপনার 500 টাকায়। এই টু পিসগুলো মাত্র 500 টাকায়, ঠিক আছে? কটনের টু পিস, বয়েল কাপড়, এগুলোর কাপড় অনেক ভালো। ওরা নিয়ে এই টু পিসগুলো ওরা নিয়ে 700-800 টাকা সেল করে। আমাদের কাছ থেকে সব সেলাররা নেয়, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ যে সব সেলাররা নেয়। নিশুর মানে সাদাটা দিয়েন, সাদাটা এই পাশে, হ্যাঁ এন্দারে সাদা দেন। মাত্র 500 টাকা এটা, এই টু পিসটা মাত্র 500 টাকায়। আর আজকে এই টু পিসটাতে ধামাকা অফার দিতেছি, ধামাকা অফার, ঠিক আছে? ওগুলি দিস না, টু পিস this খালি। এই যে এই টু পিসটাতে ধামাকা অফার দিয়ে একটা শার্ট কাট, শার্টের টু পিস, এটা 100% কালার গ্যারান্টি, লিলেনের ভিতরে, চায়না লিলেনের ভিতরে শার্টের একটা টু পিস। এই যে দেখেন শার্টের একটা টু পিস, এগুলি যা দেখতেছেন এগুলি সব কাজ। আর এই টু পিসটা দিয়ে দিতেছি একেবারে কম দামে, যার লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? এই টু পিসটা হাতাটা হবে কাপের ভিতরে, এই যে হাতাটা কাপের ভিতরে একটা সুবুতাম দেয়া আছে, এখানে একটা বুতাম দেয়া আছে, এই যে কাপের উপরে হাতাটা, এটা নিয়ে নিবেন। আজকে যারা নিবেন তাদের জন্য 450 টাকা, 450 টাকা, এটা লসে যাচ্ছে 450 টাকা, ঠিক আছে? 100% কোয়ালিটি কটনের ভিতরে মাত্র 450 টাকা এই টু পিসটা, যার লাগে নিয়ে নিবেন 450 টাকা। যারা শুধুমাত্র সেলারদের জন্য, এক পিস নিলে 100 টাকা বাড়বে, ঠিক আছে? শুধুমাত্র সেলারদের জন্য টু পিস। এটা কি টু পিস? ওকে, এইটা আরেকটা টু পিস, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা টু পিসের লং 45 ইঞ্চি হবে, 45 ইঞ্চি হবে। এইগুলার টু পিসের কাপড় দেখেন, কাপড়টা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে? এই কাপড়গুলো হচ্ছে কোয়ালিটি ফুল। আর এইটা দিচ্ছি, এটা অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর, ঠিক আছে? ম্যাজেন্ডা কালার, একেবারে ডাইরেক্ট টকটকা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে টকটকা ম্যাজেন্ডা কালার। আর হাতায়ও পুরো গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির এমব্রয়ডারি। এই যে, তো এটাও দিয়ে দিচ্ছি আমরা একেবারে কম দামে। এটা সালোয়ারও কাজ আছে, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় টু পিস, ঠিক আছে? 600 টাকায় টু পিস। এটা অনেক সুন্দর একটা টু পিস, যেই কাপড়ের আপনার জামাটা পাচ্ছেন সেই কাপড়ের সালোয়ারটা। নিশু, এটা ভিতরে 600 টাকা একটা ট্যাগ দিয়ে দে তো, 600 টাকা, ঠিক আছে? এটা আরেকটা টু পিস, এটা দেখেন, এটা চিকেন কারির ভিতরে আরেকটা টু পিস। এগুলো সাইজ পাবেন 42-44 সাইজ পাবেন, ঠিক আছে? 42-44 সাইজ পাবেন। এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। মানে ভালো বললে মুখ দিয়ে তো আর হবে না, আপনি আমার কাছ থেকে একদিন নিয়ে, আমি চাই না যে একদিন নিয়ে আর না নেন। এই যে একটা ভাই গেছে সপ্তাহ প্রোডাক্ট নিছে, এখন আবার আজকে অর্ডার করছে, ঠিক আছে? কোনো কন্ডিশন ইয়া নাই, ওনার কোনো বিকাশ নাই এমনি, কেননা উনি আমাদের পুরান হয়ে গেছে, এখন আর বিকাশ লাগে না। আর যত মানুষ আছেন আমাদের পুরান কাস্টমার, তাদের কোনো বিকাশ লাগে না, ঠিক আছে? যারা পুরান কাস্টমার আছে তাদের কোনো বিকাশ না। সামনে পিছে লেস করা আছে, এই লেসটা অনেক দাম, ঠিক আছে? এইটা আমরা দিয়ে দিচ্ছি একেবারে কম দামে, আপনারা যারা আজকে নেবেন তারা জিতবেন। এটার সাথে আসবে হচ্ছে গিয়ে আপনার, হয়তো দেন, এটার সাথে আসবে চিকেন কারি সালোয়ার, চিকেন কারি সালোয়ার। আর এটা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা, দেন 650 টাকা দিয়ে দিলাম। এইটা 650 টাকা দিলাম, 2 পিস 650 টাকা। কাপড়ের কোয়ালিটিটা দেখা নিয়েন, 650 টাকায়। না নিশো, এটা 650 টাকা লাগা।
এটা তো থ্রি পিস।
হ্যাঁ দেখি থ্রি পিসটা দিয়ে দিই। এইটা সবাই চাইছেন কলার, ঠিক আছে, সবাই চাইছেন কলার। আর এইটা আজকে দিয়ে দিই আপনাদেরকে কম দামে। এই যে এইটা দেখেন, এটা 46 ইঞ্চি লং, 42-44, 42-44, প্রতিটা জামা আমাদের 42-44 হবে। এইটা দিয়ে যাই আমি, ঠিক আছে, এইটাই শেষ নিশু, আমি আর দিব না।
আর খুললো না।
এই যে শেষ। এইটা এই হাতাটা এখানে যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা এমব্রয়ডারি, ঠিক আছে। এখানে গলায় অনেক সুন্দর করে কাজ আছে। আর এইটা হবে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাট ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে আপনার প্লাজোটা, এই সেম কাপড়ের, এইটা যেই কাপড় দেখতেছেন এই সেম কাপড়ের প্লাজোটা আসছে, ঠিক আছে, সেম কাপড়ের প্লাজোটা আসছে। প্লাজোটার গেটটা একটু দেখেন, প্লাজোটার নিচেও সেম কাজ, সেম কাজ, ঠিক আছে। এটা আপনার খালি কাজটা করে গেলে আপনার 800 টাকা লাগবে। আর এগুলো তো আমরা অনেক কম দামে আপনাদেরকে দিচ্ছি, যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারটা গেরের ভিতরে, এটা হচ্ছে পিওরের ভিতরে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, উন্নাটা অনেক বড়। এই যে পিওরের উপর উন্নাটা, এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা। যার লাগে নিয়ে নেবেন, 3 পিস মাত্র 750 টাকা, বিক্রি করতে পারবেন ভালো রেটে। যারা কিছু করতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। শুরু থেকে জি ধন্যবাদ থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।